তো গুড নুন বন্ধুরা, নীলপরি ব্লকে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন দেখতেই পাচ্ছ এখন দুপুর হয়েছে, আর দেখো আকাশ কি মেঘলা, দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। আর আমি আমার ফোনটা একজনকে দিয়ে এই ফটোটা মানে ভিডিওটা তুলিয়েছি। দেখতে পাচ্ছ কি আনন্দ লাগছে বৃষ্টিতে ভিজতে, আর পরিবেশটা কি সুন্দর দেখো, তোমরা বুঝতেই পারছো কি সুন্দর পরিবেশ। আর আমার সত্যি এই জীবনে প্রথম আমার ভিজতে খুব ভালো লাগলো। আর দেখো আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লেগেছে, বৃষ্টি পড়ছে টিপ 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 করে, এত সুন্দর লেগেছে মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার আজকে বহুত আনন্দ হয়েছে, খুব সুন্দর। আর পুরো জামাটা দেখো ভিজে গেছে, কালারটাও চলে গেছে। বাই, তো ভালো থেকো, গুড নুন নীলপরি ব্লকে।